আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব একদিন থেকে পাঁচ দিন পর্যন্ত দেশি মুরগির বাচ্চা আপনারা কিভাবে ব্রুডিং করবেন এবং ব্রুডিং করতে কি কি প্রয়োজন হয় সব কিছুই আজকের ভিডিওতে আলোচনা করব। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ব্রুডিং সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমাদের যেটা প্রয়োজন হবে একটা বার্মিজ বা প্লেন শিট। এটা আপনারা লম্বায় ছয় ফিট নিয়ে নেবেন এবং এটা যদি আমরা গোল করি তাহলে তিন ফিট হবে। এর সাথে আমাদের একটা হোপার প্রয়োজন হবে এবং বাচ্চাগুলোকে তাপ দেওয়ার জন্য আমি এখানে ষাট ওয়াটের তিনটা বাল্ব ইউজ করেছি। আর প্রয়োজন হবে আমাদের অটো রাইস মিলের ধানের তুষ, এটা আপনারা তিন ইঞ্চি পরিমাণ করে দিবেন, তার উপরে আপনার পাটের ছালা পেরে দিবেন। ভিডিওতে যেই পানির পাত্র দেখতে পাচ্ছেন এটা চারটে লাগবে। প্রথম একদিন আপনারা মুরগিকে খাবারগুলো ছিটিয়ে দেবেন, তারপরে আপনারা চাইলে মুরগির খাবারগুলো পাত্রে দিতে পারেন। তো ব্রুডিংয়ে কিভাবে বুঝবেন আপনার বাচ্চাগুলো সঠিক তাপমাত্রা পাচ্ছে কিনা? তো যদি দেখেন আপনার বাচ্চাগুলো ব্রুডিংয়ে এক জায়গায় মাঝখানে এসে জড়ো হয়ে আছে, তাহলে বুঝবেন আপনার মুরগির বাচ্চাগুলো সঠিক তাপমাত্রা পাচ্ছে না, তাহলে আপনারা তাপমাত্রা বাড়িয়ে দেবেন। আর যদি দেখেন তাপমাত্রা বেশি হয়ে গেছে, তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো ওই প্লেন শিটের কোনায় কোনায় যে শুয়ে আছে, তখন আপনারা তাপমাত্রা কমিয়ে দিবেন। কখন বুঝবেন যে আপনার মুরগির বাচ্চাগুলো সঠিক তাপমাত্রা পাচ্ছে? যখন দেখবেন ছড়িয়ে ছিটিয়ে আছে মুরগির বাচ্চাগুলো, কোনো জায়গায় গাদা মেরে নেই, একটা একটা হয়ে আছে, তখন বুঝবেন যে আপনার মুরগির বাচ্চাগুলো সঠিক তাপমাত্রা পাচ্ছে। তো এবার আসা যাক প্রথম পাঁচ দিন আপনারা কি কি মেডিসিন ব্যবহার করবেন। তো হ্যাচারি থেকে আনার পর আপনারা প্রথম পাঁচ ঘন্টা লাইসোভিটের পানি খাওয়াবেন। তো তিন থেকে পাঁচ ঘন্টা পর আপনারা লাইসোভিটের পানি খাওয়ানোর পরে রাত হোক বা দিন বা দুপুর যে কোনো একবেলা আপনারা প্রথম বেলা আপনারা অ্যান্ড্রোসিন, পিএইচ, রেনামক্স, অ্যান্ড্রোসিন আর পিএইচ প্রতি লিটার পানিতে এক মিলি করে এবং রেনামক্স যেটা গুঁড়ো পাউডার ওষুধ আছে ওটা এক গ্রাম এক লিটার পানিতে। তো আমাদের এখানে রাতের বেলা গেল, সকালবেলা আমরা যেই ওষুধগুলো খাবো লাইসোভিট এবং থায়াবিন, তো এই পাউডার জাতীয় ওষুধ আমরা প্রতি এক লিটার পানিতে এক গ্রাম করে খাওয়াবো। তো আমাদের এখানে রাত গেল, সকাল গেল। তো দুপুরবেলা আমরা কি কি মেডিসিন খাওয়াবো, সেম আমরা রাতে যেই মেডিসিনগুলো খাওয়াইছি দুপুরবেলা সেম ওই মেডিসিনগুলোই খাওয়াবো। তো এইভাবে যেই মেডিসিন দুইটা ভাগ করা হলো, এটা আপনারা একবেলা এটা খাওয়াবেন, একবেলা ওইটা খাওয়াবেন। তো এইভাবে আপনারা টানা চার দিন খাওয়াবেন। তো পাঁচ দিনের দিন যেহেতু মুরগিকে ভ্যাকসিন করতে হয়, তাই আমরা সকালে শুধু লাইসোভিট খাওয়াবো, দুপুরেও লাইসোভিট, এবং সন্ধ্যার দিক পরে আমরা মুরগিকে বিসিআরডিবি রানীক্ষেতের প্রথম ডোজের ভ্যাকসিনটি করে দিব। তো আজকে ব্রুডিং নিয়ে প্রথম পর্ব। তো আমি এই মুরগিগুলো যতদিন লালন পালন করি প্রত্যেকটা পর্ব আমি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আপনারা কি বিষয় নিয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওটা সেই টপিকের উপরে বানাতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।